আসসালামু আলাইকুম, আমি ইমরানা কেরালার থেকে কইতেছি। Indian blogger Mahi vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি এবং সুস্থ আছি। ইতিমধ্যে আমার থাম্বনেলটা দেখে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন দিকে যাবে, কি আজকে ভিডিওর মধ্যে কি আছে। তো যাই হোক, তো আমি আজকে আর আমার বাড়ির কাজকর্ম আমি আর দেখাবো না আজকে, প্রতিদিনই তো আপনারা দেখেন তাই না। তো আজকে আমি অন্যরকম একটা ভিডিও দিব। ভিডিওটা হয়েছে কি, আমরা তো সবাই বিয়ে অনুষ্ঠান তো আমরা সবাই যাই বিয়ের দাওয়াত খেতে কম বেশি, আর আপনারাও তো সবাই দেখেনি সাউথ India র বিয়েগুলো কিরকম টাইপের হয়, কিরকম মুভিতে আমরা সবাই দেখে থাকি। তো আজকে আমি আসলে কিরকম ধরনের হয় ডেকোরেশন, আপনার খাওয়ান দাওয়ান আর বিয়েটা আর কি সব মিলে কিরকম হয়, তো সবকিছু তো আমি ডিটেলসে দেখাইতে পারবো না, যেহেতু আমি বিয়ের দাওয়াতের অনুষ্ঠানে যাব। তো যাই হোক, আমি যতটুকু পারি দেখানোর জন্য চেষ্টা করব আর কি। তো আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, আপনাদের ভালো লাগে কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে মনুর আমি গোসল করাই না, তারপরে কাপড় পরাইতেছি। তো আমার দেখতেছি নি মনু আমার সাথে কতটা পাইজামি দুষ্টমি করতেছে, কিছুতে কাপড় পরাইতে পারতেছি না। তারপর ওই যে মনু দুষ্টমি করতে এসে আর আমি ওর সাথে কাপড় চোপড় পরাই দিতেছি। মনুর বাবা কাজে গেছে, এখন আসে নাই। আমরা মা বেটি রেডি হইতেছি, তো আমরা রেডি হয়ে থাকবো। আর মনুর বাবা আসার পরে সাথে সাথে আমরা বাইরে যাব। আর 2টার দিকে দাওয়াত আছে। তো এই যে মনুর আমি অবশ্যই রেডি হয়ে গেছি, কাপড় পরার বাকি আছে আমার। আর মনুর আমি রেডি করাইতেছি। আমরা রেডি হইতে হইতে মনুর বাবা হয়ে যাবো। ফোন দিয়েছি মনুর বাবা, ফোন দিয়ে আমাকে রেডি হইতে কইলো। তো এই যে আমি কাপড় পরেই নিলাম, আর মনুরে তো আমি পরাই দিচ্ছি, আমি নিজেও পরতেছি। তো দেখতে থাকুন, আমরা একটু রেডি হয়ে নিই। আমার ভিডিওগুলো করার সময় বা চলাকালীন আমি যদি কোনো ভুল করে থাকি বা আমি যদি কোনো ভুল কথা বলে থাকি, তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। সবসময় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই তো ভুল হয় তাই না? তো আমারও হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক। তো আমাকে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমি চোখে একটু কাজল লাগাইতেছিলাম, তো মনে দেখতেছেন না ওখানে কি রকম করতেছে। তো আঙ্গ রেডি হওয়া শেষ। মনে বাবা এসে ও গোসল করতেছে। তো আমি এখন মনুরে কাপড়টি পরাই দিই। আগের কাপড়টা মনুরে দেখতে একটু ভালো লাগছিল না, সেই জন্য আমি ওটা চেঞ্জ করাই দিলাম, দিয়ে আমি এই টপটা পরাই দিলাম। স্কার্টটা সেটাই আছে। তো ওই যে দেখতেছেন কান্নাকাটাও করতেছে আবার। তো যাই হোক, আমাদের রেডি হওয়া শেষ, আমরা এখন বাইরে যাব। তো এই যে মনে দেখতেছেন মনো কাণ্ড হয় যে এরকমই করে থাকে ও। তো আজকের এখানকার বিয়েগুলো দুই ধরনের হয়ে থাকে। অবশ্যই আমরা সিনেমাগুলো দেখে থাকি, সাউথ ইন্ডিয়ার মুভিগুলো তো আমরা প্রায় দেখি সবে কম বেশি মুভির বিয়া যায়, সাউথ ইন্ডিয়ার বিয়া কিরকম হয়। তো আজকে আমি আপনাদের দুই রকম হয় আমি যতটুকু জানি আর কি, হিন্দুদের বিয়ে অন্যরকম, মুসলমানদের বিয়ে অন্যরকম হয়। তো আজকে আমি কার বিয়ে খাইতে যাইতেছি এটা দিয়ে জানতে হবে, ভিডিওটা লাস্ট অব্দি আপনাদের দেখতে হবে। তো দেখতে থাকুন, আপনারা একটা গম পাই যাবেন ভিডিও লাস্টে আমি কার বিয়ে খাইতেছি। তো এখানে একটা কথা বলে দিই, এখানে যদি এই মুসলমানদের ছেলে বিয়ে হয় তাহলে কিন্তু ওরা বিয়ের আগেই বউ পার্টি দিয়ে দেয়, কারণ বউ ও বউ ভাত ওরা দেয় না। বউ ভাত দেওয়ার মধ্যে ওরা আত্মীয় স্বজন ডেকেই না ওরা বউ ভাত দেয়। আর যদি হিন্দুদের বিয়ে হয় তাহলে ওরা বউ উঠায় আনার পরে ওরা বউ ভাত দেয়, বউ সবাইকে দেখায় ওরা আর কি, সবার হাতে চিনাকি করাই দেয়। কিন্তু মুসলমানদের ক্ষেত্রে অন্যরকম, ওরা বউ ভাত দেয় না সেরকম করে। আর যদি মেয়ে বিয়ে হয় তাহলে ওরা বিয়ের দিন ওরা খাবারটা দিয়ে দেয়, দিয়ে পার্টি দেয়, দিয়ে তারপরে ওরা কিন্তু জামাই আসার আগে ওদের খাওয়া দাওয়া শেষ করে দেয়, জামাই ওদের ওরকম ভাবে ওরা ইয়ে করে না আর কি। তো এই হচ্ছে নিয়ম এখানকার। তো আমি আজকে কার বিয়ে খাইতে যেতেছি, মুসলমান না হিন্দুর? আর সবচেয়ে বড় কথা, ইন্টারেস্টিং কথা হলো মেয়ে না ছেলের বিয়ে খাইতে যেতেছি, এটা জানার জন্য ভিডিওটা লাস্ট অব্দি আপনাদের দেখতে হবে। তো এই যে আমরা রেডি হয়ে বাইরে গেলাম, এই যে আমরা যাইতেছি, মনুর বাবা ঘরে তালা মারতেছে, তো আমরা এখন যাবোই। তো যাইতে যাইতে আপনাদের সাথে একটু সেই পুরোনো কথাটা আরেকবার মনে করে দেই। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে আপনাদের, তাহলে যদি মন চায় তাহলে একটা লাইক দিবেন। আর ভিডিও আমার চ্যানেলটা যদি আপনি নতুন হয়ে থাকেন, নতুন ভিজিট করে থাকেন, তাহলে আপনার যদি ভালো লাগে তাহলে একটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। আর এই কাজটা যদি আগে থেকে করে থাকেন তাহলে আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
বাড়ির থেকে আমরা গাড়িটা অনেক দূরে রেখে এলাম, কারণ রাস্তায় অনেকটা জ্যাম মানুষ, সেই জন্য গাড়ি নিয়ে আসার সুযোগ নাই। তো সেই জন্য মাথা রাস্তায় গাড়িটা থুয়ে যায়, অনেকেই থুয়ে আসছে, সেজন্য আমরাও থুয়ে এলাম। থুয়ে তারপরে যে হেঁটে হেঁটে আমরা আইতেছি। তো এই যে আমরা বিয়ে বাড়ি পাইয়ে গেলাম, দেখতেছেন এই যে এটা গেটের মুহূর্ত, বাড়ির সামনে যেটা গেট। তো আপনাদের বলছিলাম যে আমি কার বিয়ে খাইতে যেতেছি, তো ওই যে দেখতেছেন না, ওটা হইছে দরা, ওটাই বর, ওই যে দেখতেছেন। তো আমি সেজার বিয়ে খাইতে আইছি। তো ওখানকার দেখে তারপর আমি খাওয়ার জন্য খাওয়ার টেবিল যাই গেলাম, যেহেতু আমার তাড়াতাড়ি বাড়ি যেতে যাইতে হবে, মনুবাবু আবার কাজে যাব এখান থেকে যাওয়ার পরে। তো ওই যে খাবার দিতেছে আন্টিদের সাথে, আমরা বসি এখানকার মেহমানদের সাথে। তো খাবার সার্ভ করে যাইতেছে এই যে। তো এখানে বিয়েগুলোতে খাবার দেওয়ানোর জন্য অন্য লোক নিয়ে আসে। তো এখানে বিয়েতে দিছে, ওটা বিরিয়ানি রান্না করছে, চিকেন আছে, তারপরে মাটন, যে যেটা খায় আর কি, ভাত, সাদা ভাত, তারপরে রুটি, আর মোটামুটি যে যেটা খায় ওই হিসেবেই ওরা খাবার দিয়ে থাকে। তো ওই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কি কি নাম আমি ঠিক জানি না, কিন্তু খেতে ভালোই লাগে এটা আর কি। এটার নাম আমি জানি না, তবে আমি এটা সচরাচর খাই না আমি আর কি দাওয়াতে গেলে। এটা একটা ওই। তো আজকে ভিডিও করতেছি, বুঝা খাইতেছি। তো আন্টির কইছি একটু দেওয়ার জন্য অল্প করে, তো আন্টি অনেকগুলো দিয়ে ফেলেছে, তো করার কিছু নেই, সেই জন্য যে খাইতেছি। চিনি দেয় না কিন্তু এর মধ্যে, আমি চিনি নিজে থেকে এড করে নিতে হয়। আমি চিনি এড করে নিয়ে নিজের পছন্দ মতো এড করে নিয়ে আমি যে খাইতেছি, এই যে সাথে আন্টিও খাইতেছি। তো আমরা খাবারটা খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন।
আমি কিন্তু এখানে একাই খাইতে এসেছি। এখানে দুইটা প্যান্ডেল হয়ে থাকে, একটা লেডিস একটা জেন্টসের জন্য। তো মুনুর বাবার কাছে আমি রেখে আইছি, আমি মুনুর নিয়ে তো খাইতে পারবো না, সেই জন্য আর ভিডিও করতেছি, তো আমার অসুবিধা হবো, মুনু একটু ডিস্টার্ব করবো, সেই জন্য আমি মুনুর বাবার কাছে মুনুরে রেখে তারপরে আমি খাইয়ে নিতেছি। আমি খাইয়া মুনুর কুলে নেওয়ার পরে মুনুর বাবা তারপরে খাবে, মুনুর আমি খাওয়াবো, মুনুর বাবা তখন খাবে। তো এই যে আমি খাবার খাইতেছি, বিরিয়ানি খাইতেছি। আমি রুটি সুটি খাবো না, বিরিয়ানি আমার একটু খাওয়া খুব পছন্দ, তাই আমি বিরিয়ানি খাবো। তো তার সাথে যে চাটনি আন্টি আমার সার্ভ করে দিতেছে। আমি যেহেতু একটা হাতে ভিডিও করতেছি আর একটা হাতে তো আমি খাইতেছি, সেই জন্য আন্টি আমার হেল্প করে দিতেছে। এই যে আমার পাশের এক আন্টি, এটা হচ্ছে মটন বিরিয়ানি করছে এরা, তারপরে ওখানে চিকেনও আছে। তো খাবার কিন্তু না অনেকটাই টেস্টি হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে খাবার, খুব দেখতেও খুব সুন্দর লাগছে যেরকম, খাইতেও কিন্তু এরকম টেস্টি হয়েছে। তো খাওয়া শেষ করে এখানে আইসক্রিমও দিতেছে, আইসক্রিম আছে এখানে। তো আমি একটু সময় দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম আমি যদি এখানে অনেক ভিড় ওখানে, তো ওখানে যদি দাঁড়িয়ে থাকি তো মনুর বাবা খাইতে পারবো না, তাই জন্য আমি আইসক্রিম খাওয়া বাদ দিয়ে তারপরে আমি চলে আসলাম তাড়াতাড়ি করে মনুর ওখানে। আইসা দেখি মনুর বাবা মনুরা খাওয়াইতেছে এই যে। তারপরে আমি মনুর জন্য পানি নিয়ে এসে দিলাম, তো নিয়ে এসে দিলাম। তারপরে ওই যে মনু পানি খাইতেছে। মনু কিন্তু বিরিয়ানি খাইতে বেশ পছন্দ করে, তো মনুর বাবাও, আমরা তিনজনই বিরিয়ানি খেতে খুব পছন্দ করি, আমাদের ফেভারিট। দেখতেছেন না ওটা বেসিন, খাবারের পর ওখানে হাত ধোয়, আর ওইটা দেখতেছেন ওটা ডাস্টবিন, এখানে ওই যে লোকজন। তো খাবার শেষ করে মনুর বাবা খাবার খাইতেছে। তো আমি ভাবলাম যে ভিতরের দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক মেহমান, পাবলিক প্লেস জানেনই তো তাই না, তাই নিচের অংশটা দেখাইতে পারতেছি না আপনাদের কাছে, তো তাই আমি ঘরের উপরের অংশটা একটু দেখাই। এই যে এটা বিয়া বাড়ির দৃশ্য, দেখতে থাকেন আপনারা। এটা টিভি থোয়ার ওয়াল, এখানে টিভি রাখছে আর চারপাশে ওরা লাইট লাগানো। এখানকার ঘরের যেটা ডেকোরেশন অনেকটাই সুন্দর হয়, অনেক সুন্দর। তো আমি তারপর আমি উপরে যাইতেছি, উপরের দিকে আপনাদের এই ডেকোরেশনটা একটু দেখাই দিই। তো এই যে উপরের দিকে এরকম দেখতে।
নিচের অংশটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, অনেক লোকজন এখানে, অনেক লোকজন, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি না। তো বারণ আছে নিচে লোকজন দেখানো, তো সেই জন্য এলাও করেনি, সেই জন্য আমি আপনাদের দেখাইতে পারতেছি না। তো যাই হোক, এটা নিচের অংশ, নিচের ভিডিওটা আমি করতেছি, যেখানে যেখানে মানুষ নেই আর কি, সেই সেই অংশগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে একটা লাইট, দেখতেছেন না লাইটটা খুব সুন্দর, এটা বাইরের লাইট, দেখতে অনেকটাই সুন্দর। তো আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো প্লিজ আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই করে আমাকে একটা কমেন্ট করে জানাবেন কোন অংশটা ভালো লাগছে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবারও আসবো আপনাদের সামনে পরবর্তী কোনো একটা ভিডিও, নতুন ভিডিও নিয়ে, নতুন একটা দিন, নতুন একটা সকালের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।